আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা কিন্তু অনেক সুন্দর ও ভালো একটা ব্লগ থাকছে, দেখুন আপনারা। আজকে উপজেলাতে ফায়ার সার্ভিসের লোকজন এসে একটা প্রশিক্ষণ দেওয়া নিছিল আমাদেরকে ট্রেনিং এর জন্য, যে কিভাবে সিলিন্ডার ব্লাস্ট হলে তার হাত থেকে বাঁচা যায়। তো এই যে সকালবেলা সকালবেলা একটা ব্যক্তিগত কাজে উপজেলাতে আসছিলাম, এসে দেখি যে এরকম একটা ট্রেনিং দেখাচ্ছে সবাইকে, যাতে সতর্ক হইতে সবাই সাবধান থাকে, কারণ আমাদের কম বেশি কিন্তু সবারই বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকে। আমরা কিন্তু অসাবধানতার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনার মধ্যে ফেস করে পড়ে যাই, যে কারণে তারা এই ট্রেনিংটা দিচ্ছে সবাইকে। এখানে অনেক স্কুলের বাচ্চারা ছিল, বড় মানুষ ছিল, মহিলা মানুষ ছিল, এটা কিন্তু সবার জন্যই সতর্কতা। দেখুন আপনারা, ওরা কিন্তু অনেক সুন্দরভাবে আমাদেরকে ট্রেড করতেছে যে কিভাবে আগুনের হাত থেকে ও সিলিন্ডার হাত থেকে আমরা বাঁচবো। আমি ভিডিওটা সম্পূর্ণ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ওদের এই অসম্ভব ট্রেনিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আমরা ছোট বড় সবারই এইগুলো শিখে রাখা উচিত। তো এই যে এরা তেল ঢেলে নিচ্ছে ভিতরে আগুন জ্বলানোর জন্য, নিয়ে এখন আগুন জ্বলাবে। তো চারদিকে অনেক মানুষজন ছিল, আমি শেয়ার করে নিচ্ছি। দেখেন ওরা কিভাবে আগুন ধরাচ্ছে। ও মা, আবার আগুন ধরানি ওর উপর খেতা দিয়ে কিন্তু আগুনটা নিভে দিল, কিন্তু এই ছালাটা কিন্তু ভেজা ছিল। ওরা ভেজা ছালা নিয়ে এসে আগুন নিভানোর প্রক্রিয়াটা জানালো যাতে বায়ুটা নিভে যায়। তো ওরা কি সুন্দরভাবে দেখাচ্ছে, আপনারা ভিডিওটার সাথেই থাকুন এবং দেখুন। তো এখন দেখাবে সিলিন্ডারের বিষয়টা। আসলে আমি সিলিন্ডারের বিষয়টা দেখে অনেক ভয় পাই, কারণ এটা এমনই একটা জিনিস, একবার যদি ব্রাস্ট হয় তাহলে বাড়িঘর তো পুড়বে, আশেপাশের পাড়াও পুড়ে যাবে, এরকম অবস্থা। খুব ভয়ানক একটা জিনিস। কিছুদিন আগে আমার বাড়িতেও হয়েছিল, বাট একটু সাবধানতার জন্য বেঁচে গিয়েছিলাম। তো দেখুন এরা তো আবার কিন্তু নতুন করে আমাদেরকে দেখাচ্ছে ওরা যে কিভাবে আমরা বিপদ থেকে উদ্ধার পাবো। তো এই টেকনিকগুলো কিন্তু শিখে রাখা সবারই প্রয়োজন কম বেশি, কারণ প্রত্যেকটা বাড়িতে কিন্তু সিলিন্ডার গ্যাস থাকে, আর আমরা কিন্তু সিলিন্ডার গ্যাসটাই বেশি ইউজ করি। তো সাবধানতার মান নেই জিনিসটা আমরা শিখে রাখলাম, এবং আমি নিজেও ভিডিও করে রাখতেছি, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার এই কন্টেন্টটা যাদের যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু ফায়ার সার্ভিসের এই ভাইদের উদ্যোগটা অনেক ভালো লেগেছে, যে তারা সবাইকে শেখানোর জন্য আজকে উপজেলা মাঠে এত সুন্দর প্রকল্প নিয়ে এত সুন্দরভাবে ট্রেনিং করে দেখাচ্ছে, সেটা বলার মতো না। আমাদেরকে সাহস দিচ্ছে যে কিভাবে এই কাজগুলো করতে হবে, কিভাবে এগোতে হবে, কিভাবে কাজগুলো শিখাতে হবে। তো মহিলা মানুষ, পুরুষ মানুষ, ছোট বাচ্চাদেরকেও গাইড করতেছে ওরা। দেখুন এই মাঠে কিন্তু অনেক মানুষ ছিল যারা এই ট্রেনিংটা দেখতেছিল। তো এখন ট্রেনিংটা দেখাবে হচ্ছে ভেজা কাঁথা নিয়ে। তো এখানে একটা মজার বিষয় হয়েছিল যে কাঁথাটা ভেজানো বেশ একটা ছিল না, হালকা ভেজানো ছিল, যে কারণে আগুনটা নেভিয়ে নেই। টিনো স্যার বারে বারে এসে বলতেছে, বাট আগুনটা কিন্তু ধাউ ধাউ করে জ্বলে উঠেছে। তো তারপরে আবার এই কাঁথাটা দুইবার করে চেষ্টা করলো, কিন্তু দুঃখের বিষয় নিভলো না। লাস্টে ভালোভাবে পানির মধ্যে ভিজা নিয়ে এসে তারা শিখাচ্ছে, কিন্তু এটাও কিন্তু তাদের ট্রেনিং এর একটা মাধ্যম ছিল। দেখুন একবারে চুপচুপে ভিজানো খেতা দিয়ে কিন্তু তারা গ্যাসটাকে বন্ধ করে দিয়েছে।
তো আমাদের শেখার কিন্তু শেষ নেই জীবনে, কম বেশি সবাই কিন্তু প্রত্যেকটা জিনিসই শিখে রাখা উচিত, কারণ আল্লাহ তাআলা কখন কাকে কোন সময় বিপদ দেবে সেটা কেউ বলতে পারে না। যাতে আমরা সঠিক সময়ে নিজের মাথার ব্রেন খাটিয়ে যদি বিপদ থেকে উদ্ধার হতে পারি, সেটাই নিজেদের বৈধব্য টেকনিক আর কি। তো টিউনো স্যার এখানে শেখানোর পরে এখন তার অফিসে চলে যাবে। তো আদার সাইডে যত মানুষজন ছিল সবাই তাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তো এই যে তাদের আসবাবপত্র তারা তুলে নিচ্ছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফায়ার সার্ভিসের ভাইরা আসছিল, এসে তাদের দীর্ঘতার সাথে সবাইকে শিখাইয়ে দিয়ে গেল। তো বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। ও আমার এই ভিডিও যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই করে কিন্তু আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এরা একটু হাসাহাসি করা নিয়েছিল এই ফায়ারটা নিয়ে। তো এখন জিনিসপত্রগুলো গাড়িতে তুলবে। তো এটা হচ্ছে আমাদের উপজেলার মহিলা বিষয়ক অফিসের সামনে গাড়িটা ঠেকিয়েছিল। তো অনেক মানুষ খুব সুন্দরভাবে ভিডিওটা উপভোগ করেছে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি উৎসাহ পেয়ে নতুন নতুন ভিডিও আপনার আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।